ভাবুন তো, চল্লিশ তলা বিল্ডিং এর চেয়েও উঁচু একটা রকেট, যা একদিন হয়তো মানুষকে সরাসরি মঙ্গল গ্রহে নিয়ে যাবে। এটাই SpaceX-এর Starship, পৃথিবীর সবচেয়ে বড় আর সবচেয়ে শক্তিশালী রকেট। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি আমাদের ভবিষ্যতের দরজা খুলে দিতে পারবে? কমেন্টে জানিয়ে দিন। আপনি কি মঙ্গলে ভ্রমণ করতে চাইবেন? মানব ইতিহাসে মহাকাশ জয়ের স্বপ্ন বহু পুরনো। অ্যাপোলো মিশন আমাদের চাঁদে নিয়ে গিয়েছিল, কিন্তু তারপর যেন যাত্রা থেমে গিয়েছিল। আজ SpaceX সেই স্বপ্নকে আবার জাগিয়ে তুলেছে। আর এই Starship ই হতে যাচ্ছে মহাকাশের নতুন গেম চেঞ্জার। Starship হলো এক বিশাল রকেট, যার উচ্চতা প্রায় একশো বিশ মিটার, অর্থাৎ চল্লিশ তলা বিল্ডিংয়ের সমান। এটি একসাথে একশো পঞ্চাশ টনেরও বেশি মালামাল মহাকাশে তুলতে পারে। এর ভিতরে আছে তেত্রিশটি র্যাপ্টর ইঞ্জিন, প্রতিটি নিজেই এক একটা দানবের মতো শক্তিশালী। কিন্তু Starship আলাদা তিনটি কারণে জনপ্রিয়। প্রথমত, এটি সম্পূর্ণ পুনর্ব্যবহারযোগ্য, অনেকটা বিমানের মতো। একই রকেট বারবার ব্যবহার করা যাবে। দ্বিতীয়ত, এর শক্তি পৃথিবীর ইতিহাসে তৈরি হওয়া যে কোনো রকেটের চেয়ে বেশি, স্যাটার্ন ভি কে পর্যন্ত ছাড়িয়ে গেছে। তৃতীয়ত, এর লক্ষ্য শুধু স্যাটেলাইট বহন নয়, বরং মানুষকে চাঁদে এবং একদিন মঙ্গলে পৌঁছে দেওয়া। আপনি কি মনে করেন, পুনর্ব্যবহারযোগ্য রকেট কি ভবিষ্যতে মহাকাশ ভ্রমণকে সত্যিই সস্তা করে তুলবে? অনেকের অজানা এক তথ্য হলো, Starship শুধু মহাকাশেই নয়, পৃথিবীর ভেতরেও বিপ্লব আনতে পারে। কল্পনা করুন, নিউ ইয়র্ক থেকে টোকিও মাত্র এক ঘন্টায় পৌঁছে যাওয়া সম্ভব হবে এই প্রযুক্তি ব্যবহার করে। এটা শুধু মহাকাশ ভ্রমণ নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনকেও পাল্টে দিতে পারে। NASA ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে, তাদের আর্টেমিস মিশনে Starship ব্যবহার করে আবার মানুষকে চাঁদে পাঠানো হবে। আর Elon Musk-এর সবচেয়ে বড় স্বপ্ন হলো, একদিন লক্ষ লক্ষ মানুষ Starship এ চড়ে মঙ্গলে গিয়ে স্থায়ী শহর গড়ে তুলবে। হয়তো ভবিষ্যতে আমাদের সন্তানরাই হবে সত্যিকারের মার্টিয়ান। মানব ইতিহাসে প্রতিটি বড় পদক্ষেপ শুরু হয়েছে একটি সাহসী স্বপ্ন দিয়ে। আজ সেই স্বপ্নের নাম Starship. এটি কি সত্যিই আমাদেরকে নতুন পৃথিবীর নাগরিক বানাবে, নাকি এক অদম্য স্বপ্ন হয়েই থেকে যাবে? আপনার কি মনে হয়? কমেন্টে জানিয়ে দিন। আর এমন মহাকাশ রহস্য ও ভবিষ্যতের প্রযুক্তি নিয়ে ভিডিও পেতে আমাদের চ্যানেল জ্ঞানের ক্যানভাস সাবস্ক্রাইব করতে ভুলবেন না।